Welcome to my channel day with Srabonti. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর আমার এই ব্লগটা দেখার জন্য সকল বন্ধুদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। তা আজকে সন্ধ্যের থেকেই ব্লগটা শুরু করছি। এখন ঘড়িতে 6:30 বাজে। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বাসন মেজে রেখেছিলাম, সেই বাসনগুলো ঝুড়ির থেকে নামিয়ে এখন এই তাকটাতে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিলাম। আর এরপর চলে এলাম শাক কাটবো। কর্তামশাইকে অনেক দিন ধরে বলছিলাম যে একটু কলমি শাক পেলে নিয়ে এসো, তা আজকে পেয়েছি, নিয়ে এসছে। আর ওটাকে আমি ফ্রিজে ঢোকাইনি, ওটাকে আমি বাইরেই রেখেছিলাম। তার ফলে দেখেছেন এই দেখুন কি অবস্থা হয়েছে, মানে পাকা পাকা পাতা হয়ে গেছে। তা দুটো এনেছে, একটা শাকই কাটবো আর একটা শাক চচ্চড়ি কি ডাল করব, তার জন্য একটা শাক কাটবো। আর এই কলমি শাকের সাথে আচারের তেল উফ দারুণ লাগে, আর আমার মেয়ের আর আমার খুবই ভালো লাগে। এখন দেখি কর্তামশাই ও টুকটুক করে শাক খাচ্ছে, মানে আগে তো খেত না, তার জন্য বললাম। তা কালকের সকালের জন্য আমি সব রাতেই সকালে উঠেই রান্নাটা ঝটপট করে বসানো হয়ে যায়।
গুছিয়ে রেখে দিই।
আর চা করবো এরপর, তাই কর্তামশাই একটু বিস্কুট আনতে গেছে, তা বিস্কুটটা নিয়ে এলেই চাটা বসিয়ে দেবো। তার ফাঁকেতেই আমি এই কাজটা করে রাখছি। শাক কাটা হয়ে গেল, এরপর চলে এলাম বড়ির প্যাকেটটা বড়ির জায়গায় রেখে দিই। তা বড়িটা ঢালা হয় না, ওখান থেকেই বড়ি নিয়ে নিয়ে ভাজতাম, তা কৌটোয় ঢেলে রেখে দিলাম। আর এইদিকে 2 কাপ চা বসিয়ে দিলাম। আর চা না খেলে ইঞ্জিন আর চলবে না। ঘুম থেকে উঠে সন্ধ্যের থেকে তো কাজ করেই যাচ্ছি, একটার পর একটা, এরপর আরও কাজ আছে। তা রাতের রান্নাটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। এই যে এখান থেকে চিকেনটা বার করলাম, এর মধ্যে কালকে যে চিকেনটা এনেছিলো সেখান থেকে হাফ রেখেছি, বোনলেস পিস রেখে দিয়েছি। ওগুলোতে আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা মাখিয়েই রেখে দিয়েছিলাম। তো ওটাকে ভালো করে একটু জলে ধুয়ে নিই, তাড়াতাড়ি যাতে নরম মানে ঠান্ডার থেকে একটু নর্মাল হয়ে যায়। আর এদিক দিয়ে ফ্রিজ থেকে বার করে নেই ক্যাপসিকাম, তারপরে কর্নফ্লাওয়ার, আর ওই যে অল্প অল্প যে সসগুলো রয়েছে, সসের বোতলগুলো আজকেই শেষ হয়ে যাবে। আর যেহেতু ভিনিগার নেই, ভিনিগারের বদলে আমি লেবুর রস দেবো।
এদিকে আমি কাঁচা লঙ্কাগুলো ধুয়ে ঝুড়ির মধ্যে রেখে আর এই টেবিলের মধ্যে ছড়িয়ে রেখেছি, একটু শুকিয়ে এলেই ওগুলোকে তুলে রাখবো। আর এদিকে ওই যে ফ্রিজ পোছার যে গেঞ্জির টুকরোটা, ওটাকে ভালো করে ভাঁজ করে আর এইভাবেই আমি কৌটো করে রেখে দেই। সমস্ত আমার যে ঘর মানে রান্নাঘরের সমস্ত কাপড়গুলো ওই কৌটোর মধ্যে, 3টে 4টে কৌটো আছে, ওর মধ্যে করে রেখে দিই। আর এই যে কর্তামশাই নিয়ে এলো দোকান থেকে, একটা দুধের প্যাকেট এনেছে, একটা ক্রিম রোল এনেছে, একটা মেরি বিস্কুট এনেছে। আর এদিকে টপাস করে আমার মেয়ে নিয়ে দৌড় দিল। আর একটা টপ বিস্কুট, আর এটা হচ্ছে ঝুড়ি ভাজা বাদাম দিয়ে, আর এটা খেতে খুব দারুণ লাগে, আমার চায়ের সাথে খুব ভালো লাগে। আর একটা বিস্কুট এনেছে যেটা হচ্ছে বেকারি, এটা হচ্ছে কর্তামশাইয়ের প্রিয় বিস্কুট। ব্যাস এগুলো এনেছে। আর এই যে কফি নিয়ে এসছে, এদিকে কফি খাবে বলে দুধ নিয়ে এসছে, আর এদিকে আমি লিকার চা করে ফেলেছি। তাই একটু কর্তামশাই একটু মনটা খারাপ হয়ে গেল, তা বললাম যে কাল তোমায় করে দেবো সকালবেলা। আর একটা মুড়ির প্যাকেট। আর এগুলোকে এবার ভালো করে কৌটোর মধ্যে ঢেলে রেখে দেই।
সমস্ত কিছু গোছানো হয়ে গেল। এরপর চাটা আরাম কেদার বলে না, বসে খাওয়া, চাটা হচ্ছে একটা মানে রিল্যাক্স করার মতো। ওই তাড়াতাড়ি করে চা খাওয়া। আর আমি না চা গরম খেতে পারি না, তাই চাটা করে রেখে দিয়েছি। আর কর্তামশাই চাটা নিয়ে ওপরে চলে গেল, টিভি দেখতে দেখতে খাবে। আর মেয়েকে টিফিন দিয়ে দিয়েছি। আর এরপর রাতে রান্নার জন্যে সমস্ত কিছু গুছিয়ে রাখবো। তা কিছুই কেটে রাখিনি, সমস্ত কিছুই কেটে গুছিয়ে তারপর রান্নায় বসবো। আর গুছিয়ে নিয়ে বসলে না সুবিধা হয়। আর কালকে কি সকালবেলা রান্না করব সেগুলোও গুছিয়ে নিলাম। সন্ধেবেলা যদি এই কাজগুলো আমি করে রাখি তাহলে আমার সকালবেলা অত তাড়াহুড়া লাগে না। এই যে চা নিয়ে চলে এলাম। এবার একটু পাকার সামনে বসলাম। উফ কি গরম, কি বলবো, মানে এত গরম বন্ধুরা, মানে এই যে ঝড় বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কিন্তু ছাড়ছে না। এদিকে বাইরে কি ঠান্ডা বাতাস দিচ্ছে, তাই বাইরের দরজাটা খুলে রেখে দিয়েছি যাতে বাইরের হাওয়াটা একটু ভেতরে ঢোকে। কিন্তু এই যে জানলা দিয়ে হাওয়া যা আসতো আগে, কিন্তু বড় বড় বাড়ি হয়ে যাওয়াতে আর ওই জানলা দিয়ে হাওয়া আসে না। নালে আমার বাড়ির পিছনেই আর একটা পুকুর আছে, তা সেখান থেকে কি সুন্দর হাওয়া আসতো। ওই যে চারিদিকে বাড়ি হয়ে যাওয়াতে আমার ঘরটা মাঝখানে হয়ে যাওয়াতে খুব সমস্যা হয়ে গেল। এরপর আমি লঙ্কাগুলো তুলে রাখবো। তা প্রথমে একটা আমি কাগজ দিলাম, তার মধ্যে লঙ্কাগুলো এইভাবে রাখলে না অনেক দিন ভালো থাকে। আর নর্মাল ফ্রিজে রেখে দেবো, এইভাবে মুড়িয়ে রেখে দেবো। আর যখন রান্না করব তখন এখান থেকে বার করব আর রেখে দেবো। তাই এই কাজগুলো করার পর এরপর ফ্রিজে কয়েকটা জিনিস ঢুকিয়ে নেই, যেমন দুধটা তো আর আজকে হবে না, অন্যদিন করব। তা লঙ্কার এটাও ঢুকিয়ে দিলাম, দুধের প্যাকেটটাও নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আর এই যে এখান থেকে রসুন বাটাটা বার করে নিলাম। এরপর সিধে চলে যাব রান্না করব। আর আজকে করব চিলি চিকেন। তার জন্য সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এই যে কড়াতে তেল দিয়েছি। আজকে আর চিকেনটা ম্যাগনেট করে রাখিনি, শুধু আদা রসুন কাঁচা লঙ্কা বাটাই মাখিয়ে রেখেছি। প্রথমে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিলাম, তারপরে ক্যাপসিকাম দিয়ে দিলাম।
এরপর আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে দেবো, তারপর রসুন বাটা দেবো, তারপর চিকেনটা দেবো। চিকেনটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপর উপর দিয়ে soya sauce, tomato chilli sauce দিয়ে দেবো। যেহেতু আমার সসগুলো অল্প অল্প আছে, তা ওর মধ্যে একটু আমি জল দিয়ে ঢেলে দেবো। আর নামানোর আগে কর্নফ্লাওয়ার ওপর দিয়ে ছড়িয়ে দেবো আর গোলমরিচ দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আমার চিলি চিকেন।
ওই অল্প সসেতেই আমার চিকেনটা হয়ে গেছে। কেন বলুন তো? যেহেতু চিকেনটা অল্প ছিল তার জন্য, আর যদি অনেকগুলো থাকতো তাহলে হতো না। আর এই যে রাতে খেতে বসবো তখন মেয়ে এসে বলছে, মা বাইরে বৃষ্টি পড়ছে। আমি বলছি তাই, তাহলে দাঁড়া খেয়ে দিয়ে বাইরের দিকে যাব। আর বাইরে খুব জোর বৃষ্টি হচ্ছে কিন্তু, এই দেখুন কি জোর বৃষ্টি। আর ওই যে দেখছেন ছাতা নিয়ে গেল, ওইটা হচ্ছে আমার কর্তামশাই, সে বাইরে গেল গেটে তালা দিতে। আর অন্ধকার কালো দেখেছেন, যেহেতু বৃষ্টি হয়েছে হাওয়াতে আমাদের লাইট পোস্টারের লাইটটা জ্বলছে না। কদিন আগেই আমার এক কাকা শ্বশুর ঠিক করালো, ব্যাস এই হাওয়াতেই আবার তার মনে হয় খুলে গেছে। যাক গিয়ে এখানে আমি ভিডিও শেষ করছি। আপনাদের এই ভিডিওটা কোনো অংশ যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।